মনের খালেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নই কামলিওয়ালা রে, তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি বাবা?
মামুন।
মামুন। তোমার বাসা কোথায়? নাম কি? গ্রামের নাম কি?
সাগর ফাংমার।
ছাগল ফার্ম পাড়া।
সাগর ফাংমার।
ও আচ্ছা, তোমার বাবার নাম কি?
মনিনুর ইসলাম।
তোমার বাবা কি করে?
বাবা ভাঙ্গি ব্যবসা।
হ্যাঁ, ভাঙড়ির ব্যবসা করে।
ভাঙ্গি ব্যবসা।
তুমি এই যে মহাসড়ক ধরে এইভাবে পাশে এটা কে, পিছনে কে?
পাশে আমার বোন।
তোমার বোন। তো তুমি এই যে এই বয়সে এই যে মহাসড়ক ধরে ভাই বোন এই যে তুমি সাইকেল চালিয়ে আসছো, দুর্ঘটনা ঘটতে পারে তো বাবা।
আমরা সেই স্কুলে যাই।
এইভাবেই যাও পাশ দিয়ে, ভয় করে না? হ্যাঁ, কিসে পড়ো তুমি?
ওয়ানে।
ক্লাস ওয়ানে? আচ্ছা, তোমার বোন কিসে পড়ে?
আমার বোন শিশুতে।
শিশুতে পড়ে। কোন স্কুলে পড়ো তোমরা?
আমরা মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায়? কোন মাদ্রাসা?
জান্নাতুল মা মাদ্রাসা।
হ্যাঁ,
জান্নাতুল মা মাদ্রাসা।
জান্নাতুল মাওয়া মাদ্রাসা। আচ্ছা, প্রতিদিন কি তোমরা এভাবেই এই রাস্তায় যাওয়া আসা করো? হ্যাঁ।
আমার বলে টাকা ফেরত হয়নি, আর 5 টাকা বলে আমি কাছে দিল, ওই জন্য আর টাকা নেই।
তোমার নাম কি আম্মু?
মরিয়ম।
তুমি কোন ক্লাসে পড়ো?
শিশুতে ওয়ানে, তারপরে ওয়ানেতে টুটি।
তোমার বাবার নাম কি?
মনিরুল।
হ্যাঁ, কি তোমরা কি দুই ভাই বোন একসাথে প্রতিদিন স্কুলে যাওয়া আসা করো সাইকেলে?
মনিরুল। না, আমি গাড়িতে আসি, তাই 15 টাকা দিয়ে 15 টাকা দিয়ে দিয়েছি।
তাহলে
মা তারপরে 20 টাকা, 20 টাকা মা করে নিয়ে 20 টাকা বেশি কিনতে 10 টাকা, তারপর 5 টাকা বাঁচতে নিয়ে 5 টাকা গাড়ি দিয়ে বেশি হাফ নিয়ে তারপরে 10 টাকা শুনে গাড়িতে আসি, তারপর বাসি আমরা ভাই সাইকেলে নিয়ে যাচ্ছে।
তাই। আচ্ছা, তুমি কি আমাদের কোনো গজল শোনাতে পারবা? শোনাও তো,
মেয়েরা এখানে থেকেও
শোনাও।
আমার মনের খালেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নই কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নই কামলিওয়ালা রে, আমার দয়াল নবী, আমার মায়ার নবী, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে।
আসন পাশাপাশি জাতীয় শিক্ষাক্রম অনুষ্ঠানে বাংলা, গণিত ইত্যাদি বিষয়ে পাঠদান। তালিমের মাধ্যমে শিক্ষার্থীদের আখলাক, ব্যবহার, সুন্নতের নিয়মে শিক্ষা দেওয়া হয়। নার্সারি ও প্রথম শ্রেণীতে মাত্র 25টি আসনে ভর্তি চলছে। তাই ভর্তি বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন নাজাতুল উম্মাহ
মরা যদি ডানাওয়ালা বাড়ি হতা,
বাহ,
ইসলামিক একাডেমি,
ওই মদিনা
সুন্দর
উত্তর কোটপাড়া, পুরাতন পাসপোর্ট
দেখার লাগে উড়ে যাইতাম।
সুন্দর হয়েছে।
অফিসের অপোজিট সাইডে।
মরা যদি ডানাওয়ালা বাড়ি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
মোবাইল যোগাযোগ 01842000269। আপনার একটি সুন্দর সিদ্ধান্তই হতে পারে সন্তানের দুনিয়া ও আখিরাতের সফল।
হৃদয় জুড়ে একটা বাড়ি আম্মা একবার কয় কেন একটু বসিস না, কি করি যে বলে আমি পড়ালেখা ভাল লাগে না, পড়ালেখা ভাল লাগে না।